আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام ومن تبعهم لإحسان إلى يوم الدين. أقول قول هذا أستغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সূরা আল বাকারায় allah সুবহানাহু তাআলা আমাদেরকে যে সমস্ত করণীয় বিষয়গুলি আমাদের জন্য ফরজ করে দিয়েছেন সূরা বাকারা অবতীর্ণের মাধ্যমে, এগুলি আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। সাথে সাথে allah পাক রাব্বুল আলামিন আমাদেরকে যে বিষয়গুলি থেকে নিষেধ নিষেধ করেছেন, যে বিষয়গুলি থেকে বিরত থাকার জন্য আমাদেরকে আদেশ করেছেন, সেগুলিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এক কথায় সূরা বাকারার নাজিলকৃত করণীয় এবং বর্জনীয় বিষয়গুলি উপস্থাপন করব ইনশাআল্লাহ। allah পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। কোরআন থেকে হেদায়েত পেতে হলে মুত্তাকি হতে হবে। সূরা বাকারার দুই নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। মুত্তাকিদের অন্যতম গুণ হচ্ছে গায়েবের উপর ঈমান আনয়ন, সালাত আদায় করা, আল্লাহর নাজিলকৃত কিতাবের উপর ঈমান আনা, তার প্রদত্ত সম্পদ হতে দান করা ও সর্বোপরি পরকালের প্রতি ঈমান আনা। আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ইবাদত বা দাসত্ব করতে হবে মহান পালনকর্তার, যিনি মানুষ সৃষ্টি করেছেন। সূরার একুশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ইমানদার ও সৎ কর্মশীলদের জান্নাতের সুসংবাদ দিতে হবে। সূরার পঁচিশ নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন। নিজের ভুল ত্রুটি বা গুনাহের জন্য আদম আলাইহিস সালাম এর মতো আল্লাহর নিকট তওবা করতে হবে। সূরার সাতত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। allah প্রদত্ত জীবন বিধান হেদায়েত মেনে চললে ভয় ও দুশ্চিন্তার কিছুই নেই বা কারণ নেই। সূরার আটত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। যাকাত দিতে হবে এবং জামাতের সাথে নামাজ কায়েম করতে হবে বা আদায় করতে হবে। সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন।
allah র কাছে সাহায্য প্রার্থনা করতে হবে ধৈর্য ও সালাতের মাধ্যমে। সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। শেষ বিচারের হিসাব নিকাশের দিনে দিনের ব্যাপারে ভয় থাকা উচিত। সূরার আটচল্লিশ নম্বর এবং একশত তেইশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ভালো ব্যবহার বা আচরণ করতে হবে পিতা মাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম এবং মিসকিনদের সাথে। ভালো আচরণ করতে হবে সব মানুষের সাথে। বনি ইসরাইলদের থেকে allah পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন। সূরার তিরাশি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। নামাজ নামাজ কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে। সূরার একাশি নম্বর তিরাশি নম্বর আয়াত এবং একশত দশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। নিজেকে allah র কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করতে হবে এবং সৎপরায়ণ সৎকর্মপরায়ণ হতে হবে, তাহলে allah র কাছে মহাপুরস্কার পাবে। সূরার একশত বারো নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। allah কিতাবকে allah র কিতাবকে যথাযথ অধ্যয়ন করতে হবে। সূরার একশত একুশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। কাবাঘরকে নিরাপত্তার প্রতীক মনে করে পবিত্র রাখতে হবে। সূরার একশত পঁচিশ এবং একশত ছাব্বিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। allah র উপর ঈমান আনার সাথে সাথে পূর্ববর্তী নবীগণ ও রাসূলগণ এবং তাদের উপর অবতীর্ণ আসমানি কিতাবসমূহের উপর ঈমান আনতে হবে। সূরার একশত ছত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন, তোমরা allah র রঙে রঙিন হও, অর্থাৎ allah র রঙে রঙিন হতে হবে। এ কথার অর্থ allah যেভাবে চান সেভাবে জীবন যাপন করতে হবে। সূরার একশত আটত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। উম্মতে মুহাম্মাদি মুসলিমদেরকে সমগ্র মানব জাতির জন্য সাক্ষী তথা স্ট্যান্ডার্ড হতে হবে। allah মুসলিম জাতিকে মানব জাতির জন্য সাক্ষী হওয়ার মর্যাদা প্রদান করেছেন। সূরার একশত তেতাল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ভালো কাজে পরস্পর প্রতিযোগিতা করতে হবে। সূরার একশত আটচল্লিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। নামাজে কেবলামুখী হতে হবে, অর্থাৎ নামাজের সময় মসজিদুল হারাম তথা কাবার দিকে মুখ ফিরে নামাজ আদায় করতে হবে। সূরার একশত উনপঞ্চাশ এবং একশত পঞ্চাশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ভয় করতে হবে allah কে, মানুষকে নয়। সূরার একশত পঞ্চাশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে।
allah কে স্মরণ করতে হবে। allah কে স্মরণ করলে allah বান্দাকে স্মরণ করেন এবং allah র শুকুর বা কৃতজ্ঞতা আদায় করতে হবে। সূরার একশত বাউন্ন নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। allah র কাছে সাহায্য চাইতে হবে ধৈর্য ও সালাতের মাধ্যমে। সূরার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। বিপদে মুসিবতে মুমিনদের করণীয় হচ্ছে ধৈর্য ধারণ করা। সূরার একশত চুয়ান্ন থেকে একশত সাতান্ন নম্বর আয়াতে এর বিস্তারিত আলোচনা করা হয়েছে। জ্ঞানীদেরকে allah র সৃষ্টির রহস্য নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, চিন্তা গবেষণা করতে হবে। আকাশ ও পৃথিবীর সৃষ্টি, রাত দিনের আবর্তন, বৃষ্টি ইত্যাদি নিয়ে। সূরার একশত চৌষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। allah র নির্ধারিত হালাল বস্তুই খেতে হবে। সূরার একশত আটষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই বিধান দিয়েছেন। মুত্তাকিদের বৈশিষ্ট্য আত্মীয় স্বজন, এতিম, মিসকিনদের জন্য খরচ করা, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, ওয়াদা রক্ষা করা প্রভৃতি। সূরার একশত সাতাত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। জানের বদলা জান তথা কিয়াস আইন চালু করতে হবে। সূরার একশত আটাত্তর এবং একশত উনআশি নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। প্রত্যেক মুমিন মুসলমানকে রমজান মাসে অবশ্যই সিয়াম পালন করতে হবে। সূরার একশত তিরাশি থেকে একশত পঁচাশি নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। রমজান মাসে সিয়াম অবস্থায় করণীয় পালন করতে হবে। রমজান মাসে সিয়াম অবস্থায় করণীয় বিষয়সমূহ পালন করতে হবে। সূরার একশত সাতাশি নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই বিধান অবতীর্ণ করেছেন। যারা মুমিনদের উপর যুদ্ধ চাপিয়ে দেয় তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সূরার একশত নব্বই থেকে একশত চুরানব্বই নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বিস্তারিত কথা বলেছেন। allah র জমিনে allah র দ্বীন প্রতিষ্ঠার জন্য এবং ফিতনা ফাসাদ নির্মূল না হওয়া পর্যন্ত সংগ্রাম অব্যাহত রাখতে হবে। সূরার একশত তিরানব্বই নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। allah কে ভয় করতে হবে, allah তাদের সাথে রয়েছেন যারা তাকে ভয় করে। সূরার একশত চুরানব্বই নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। allah র রাস্তায় খরচ করতে হবে সাধ্য মতো এবং অপরের প্রতি অনুগ্রহ করতে হবে। সূরার একশত পঁচানব্বই নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। যথা নিয়মে হজ ও উমরা পালন করতে হবে। সূরার একশত ছিয়ানব্বই থেকে একশত নিরানব্বই নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা হজ ও উমরার বিস্তারিত বিধানাবলী অবতীর্ণ করেছেন।
হজ সমাপনান্তে আল্লাহর জিকির, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। সূরার দুইশো থেকে দুইশত তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এ ব্যাপারে বিস্তারিত কথা বলেছেন। যারা আল্লাহর সন্তুষ্ট জান্নাতের আশায় আদেশসমূহ যথাযথ পালন করবে এবং আল্লাহর অসন্তুষ্ট ও জাহান্নামের ভয়ে তার নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকবে, তারাই হলো সত্যিকারের মুত্তাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে কাজগুলি সূরা বাকারায় বর্জন করার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা যাবে না, সূরার বাইশ নম্বর আয়াতে এই কথা বলেছেন। আল্লাহর নির্ধারিত সম্পর্কসমূহ ছিন্ন করা যাবে না, যেমন আত্মীয়তার সম্পর্ক। সূরার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই বিধান অবতীর্ণ করেছেন। কুফুরি বা আল্লাহকে অস্বীকার করা মানুষের উচিত নয়। সূরার আঠাশ নম্বর আয়াতে সূরার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। অহংকার করা যাবে না, অহংকার করা শয়তানের কাজ। সূরার চৌত্রিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। আল্লাহর আয়াতসমূহ সস্তা মূল্য গ্রহণ করা যাবে না, অর্থাৎ দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য আল্লাহ তাআলার আয়াত ব্যবহার করা যাবে না। সূরার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। মিথ্যার সাথে সত্যকে মিশ্রিত করা যাবে না। সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। জেনে বুঝে সত্যকে গোপন করা যাবে না। সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। মানুষকে সৎ কাজের আদেশ করে নিজের কথা ভুলে যাওয়া উচিত নয়, নিজেকেও সৎ কাজ করতে হবে। সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। নিজেদের মন গড়া কথা আল্লাহর কিতাব বলে চালিয়ে দেওয়া যাবে না, এটা ইহুদিদের অভ্যাস। সূরার উনআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। আল্লাহর কিতাবের কিছু অংশ মানা আর কিছু অংশ না মানা এরূপ করা যাবে না। যারা এরূপ করবে তাদের জন্য দুনিয়াতে অপমান ও আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। সূরার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। জাদু টোনা শয়তানের কাজ, কখনোই এই কাজ করা যাবে না। সূরার একশত দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই বিধান অবতীর্ণ করেছেন। মসজিদে আল্লাহর নাম স্মরণ করতে বাধা দেওয়া যাবে না। সূরার একশত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। ইহুদি নাসারাদেরকে খুশি করার চেষ্টা করা যাবে না, তাদের খেয়াল খুশির অনুসরণও করা যাবে না। সূরার একশত বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন।
মানুষকে ভয় করা যাবে না, ভয় করতে হবে একমাত্র allah সুবহানাহু তাআলাকে। সূরার একশত পঞ্চাশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। আল্লাহর নাফরমানি বা নাশুকরিয়া করা যাবে না। সূরার একশত বাউন্ন নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। আল্লাহর রাস্তায় যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে মৃত বলা যাবে না। সূরার একশত চুয়ান্ন নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। আল্লাহর কিতাবের কোনো কিছু গোপন করা যাবে না, যারা এরূপ করে তাদের তারা অভিশপ্ত। সূরার একশত উনষাট এবং একশত চুয়াত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেন। allah ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। সূরার একশত তেষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেছেন। শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরার একশত আটষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেন। আল্লাহর বিধান বাদ দিয়ে বাপদাদাদের বা পূর্বপুরুষদের অনুসরণ করা যাবে না। একশত চুয়াত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। allah তাআলা হারাম করেছেন মৃত পশু, শূকরের গোশত ও যে প্রাণী আল্লাহর নামে জবাহ করা হয়নি তার গোশত, এগুলি খাওয়া যাবে না। সূরার একশত তিয়াত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। আল্লাহর নাজিলকৃত বিধানসমূহ গোপন করা যাবে না, যারা এরূপ করে তাদের জন্য রয়েছে কঠিন আযাব। সূরার একশত চুয়াত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। নিজের সুবিধা ও স্বার্থ সিদ্ধির জন্য কোরআনকে ব্যবহার করা যাবে না। সূরার একশত চুয়াত্তর নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা যাবে না। সূরার একশত অষ্টআশি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। এমনকি যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করা যাবে না। একশত নব্বই নম্বর আয়াতে এই বিধানের কথা বলা হয়েছে। মসজিদুল হারাম বা কাবার নিকট যুদ্ধ করা নিষেধ। একশত একানব্বই নম্বর আয়াতে কথা বলা হয়েছে। হজে কোনো রকমের ঝগড়া, বিবাদ, পাপ কার্য করা যাবে না। সূরার একশত সাতানব্বই নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। অর্থাৎ allah সুবহানাহু তাআলা সূরা আল বাকারায় যে সমস্ত কথাগুলি আমাদের জন্য করতে বলেছেন বা আমাদের করণীয় হিসাবে উপস্থাপন করেছেন, আমাদের জন্য পাঠিয়েছেন, আমরা তা অনুসরণ করব এবং যেগুলি বর্জন করার জন্য বলেছেন আমরা এগুলো অবশ্যই বর্জন করব ইনশাআল্লাহ। allah পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। allah সুবহানাহু তাআলার নিকট তৌফিক কামনা করে শেষ করছি আজকের আলোচনা। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।